আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত যে hsc টেস্ট পরীক্ষায় কুমিল্লা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা উদ্দীপকটা দেখে নিই। তো এখানে বেশ বড় একটি উদ্দীপক। এখানে বলছে সারোয়ার তার শিক্ষককে, সারোয়ার হচ্ছে একজন শিক্ষার্থী, শিক্ষককে এত এবং এত এর যোগফল জানতে চেয়েছিলেন শিক্ষকের কাছ থেকে। তো এইটা যোগফল জানতে চেয়েছিল। এটা হচ্ছে Hexadecimal সংখ্যা, এটা হচ্ছে অক্টাল সংখ্যা। সরোয়ারের শিক্ষক তাকে যোগফলটি দেখিয়েছিলেন। তারপরেও শিক্ষক বলেছিলেন যে কম্পিউটারের সমস্ত গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ শুধুমাত্র একটি অপারেশনের মাধ্যমে সম্পন্ন করে। অপারেশনের একটি বিশেষ সার্কিটও রয়েছে। দারুণ একটি এখানে কিছু তথ্য আছে। কম্পিউটারের সমস্ত কিছু যোগের মাধ্যমে করে, যোগের কাজ, গুণের কাজ, ভাগের কাজ, বিয়োগের কাজ সব কিছু যোগের মাধ্যমে করে। তার জন্য একটা অ্যাডার নামে সার্কিট আছে, সেই অ্যাডারের মাধ্যমে করে। তো যাই হোক, এখন আমাদের এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো গ নংয়ে বলেছে সারোয়ারের শিক্ষক যে অপারেশনের ইঙ্গিত দিয়েছেন তার সাহায্যে সংখ্যা দুটি বিয়োগ করো। তার মানে কি, যোগের মাধ্যমে যদি বিয়োগ করতে চাই তো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে। এই যে এফ Hexadecimal সংখ্যা, 6 হচ্ছে অক্টাল সংখ্যা, দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে, যোগের মাধ্যমে বিয়োগ করব। তো যাই, এভাবে আমরা লিখতে পারি। উত্তর গ। ক খ তোমরা পারবে, সেজন্য আমি গ আর ঘ এর সমাধান করে দিচ্ছি। উদ্দীপকের সংখ্যা দুটি হলো, একটি হচ্ছে Hexadecimal 16 ভিত্তিক সংখ্যা, আর একটা হচ্ছে অক্টাল 8 ভিত্তিক সংখ্যা। এখানে আমরা লিখে নিতে পারি উদ্দীপকের যে অপারেশনের ইঙ্গিত দিয়েছেন তা হলো যোগের মাধ্যমে সকল গাণিতিক কার্যক্রম সম্পন্ন করে কম্পিউটার, এবং যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করা যায়। এক্ষেত্রে এফ সংখ্যাটি হচ্ছে Hexadecimal সংখ্যা, এর দশমিক মান 15, এবং 6 সংখ্যাটি অক্টাল সংখ্যা, এর দশমিক মান 6। 7 পর্যন্ত অক্টাল সংখ্যা আর দশমিক সংখ্যা সেম। তার মানে কি, একের অক্টাল 1, দশমিক 1, 2 3 4 5 6 7, যেমন সর্বোচ্চ সংখ্যা 7, 7-এর দশমিক 7, অক্টালেও 7, তাই না? সেজন্য 6-এর সমতুল্য দশমিক মান 6। এখন আমাদের দশমিক মানে প্রকাশ করলাম, কারণ এই 15 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা লিখব 15 মাইনাস 6, 15 মাইনাস 6, তো 6 সংখ্যাটি কিন্তু তখন ঋণাত্মক হবে, 6 সংখ্যাটি ছোট তাই মাইনাস মাইনাস হয়ে যাবে। আর মাইনাস সংখ্যার দুইয়ের পরিপূরক মান নির্ণয় করে আমাদের binery মান বের করতে হয়। এখন আমরা কি করব, এখন এই 15 আর 6 দুইটাকে binery তে রূপান্তর করব, 2 দিয়ে ভাগ করে করে। তারপরে যে binery মান পাবো সেই binery মান ব্যবহার করে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। যাই আমরা ধাপে ধাপে সমাধান করার চেষ্টা করি।
প্রথমে 15-র binery মান বের করব। 15কে লিখে নিলাম, 15কে 2 দ্বারা ভাগ করে ভাগফল হবে 7, ভাগশেষ হবে 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, ভাগশেষ হবে 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, ভাগশেষ হবে 1। এই 3কে 2 দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখেছি এইখানে 3কে 2 দ্বারা ভাগ করতে যেয়ে কিছু শিক্ষার্থী কমন মিস্টেক করে। তো ভালো করে লক্ষ্য করি, 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1, এটা মনে রাখবো। এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে এখানে 0 লিখবো, আর এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখবো। এবারে ভাগ শেষগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 2 3 4 1। এই যে 4টা 1 হচ্ছে এফ এর বা 15-র সমতুল্য binery মান। অনুরূপভাবে আমরা আবার 6-এর binery মান বের করব। তো 6-এর binery মান বের করার জন্য 6কে লিখে নিলাম, 6কে আমরা 2 দিয়ে ভাগ করে ভাগফল পাবো 3, ভাগশেষ পাবো 0। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 1 0, এই যে 1 1 0, 110। এখন এইটা হচ্ছে 6-এর binery আর 15-র binery পেলাম 4টে 1। এই দুটোর মধ্যে ছোট কোনটা? 6 ছোট। তো যেটা ছোট সেটাকে পরিপূরক করতে হবে, পরিপূরক করে -6-এর মান বের করতে হবে। তো যাই, এই binery মানকে আমরা 8 বিটে সাজিয়ে লিখি, কারণ 15 সংখ্যাটি তো 8 বিট হবে, সেজন্য আমরা এখানে 8 বিটে সাজিয়ে নিব। এই যে 6-এর binery মানকে 6-এর binery মান পেলাম 110, এর বাম পাশে আরও 5টা শূন্য দিয়ে 8 বিটে সাজিয়ে নিলাম। এটা 4 বিটের মাধ্যমে দুইয়ের পরিপূরক করা যায়, কিন্তু আমরা 8 বিটে করব, কারণ 15 যে সংখ্যাটি আছে সেটা তো আবার 7-এর চেয়ে বড় সংখ্যা হলেই তো এই 8 বিট ধরে করা লাগে, সেজন্য আমরা 8 বিট ধরে করব। এবং এই 8 বিট রেজিস্টারের প্রথম বিটটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু 0 তাই এই 6 কিন্তু +6 বলা যেতে পারে, পজিটিভ 6। এবারে এটাকে আমরা উল্টিয়ে লিখবো একের পরিপূরক করার জন্য। উপরে শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। এবার এটার সাথে 1 যোগ করবো, 1 যোগ করে এখানে যেটি পাবো সেটাকে দুইয়ের পরিপূরক মান বা -6-এর মান বলা হবে। 1 আর 1 binery তে 10, 10-এর 0 হাতে থাকে 1। তো 1 আর 1 কিন্তু 2 হয়, 2-এর binery 10। আবার অন্যভাবে করা যায়, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়। এই যে 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়, এটা শিক্ষার্থীরা বুঝতে কষ্ট হয়, কিন্তু আমি যদি বলি 1 আর 1 10, এ বলা সহজ, লেখা সহজ, বুঝতে পারাটা সহজ, সেজন্য 1 আর 1 10 বলে থাকি binery তে। আচ্ছা লক্ষ্য করি, 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1-এ 0-র সাথে যোগ করে 1, হাতে আর কিছু নাই, এই 0 নেমে যাবে, এই 1 নেমে যাবে।
তো এইটা হচ্ছে -6-এর binery এবং পরিপূরক মান। এখন -6 কেন হলো? কারণ এই যে হলুদ কালার দিয়ে রেখেছে এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ হয়। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, 1 বলতে মাইনাস বোঝায়। তা যেহেতু 1 সাইন বিট তাই -6 হয়েছে। এখন কি করব? এখন এই -6-এর binery মানের সাথে ওই যে আর একটা মান ছিল না, 15 সমতুল্য binery মান 4টা 1, ওই binery মানটাকে 8 বিটে সাজিয়ে এটার সাথে যোগ করব, তাহলেই এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগফল হবে। যাই পরের পেজে যাই, এখানে জায়গা নাই। প্রথমে 15 লিখব, এফ এর মান 15, 15-র binery হচ্ছে 4টে 1, এই 4টে 1, কিন্তু বাম দিকে আরও 4টে 0 দিয়ে 8 বিট তৈরি করে নিলাম, কারণ আমরা 8 বিট রেজিস্টার ধরে অঙ্কটা করতেছি। এবার -6-এর মান কত কিছুক্ষণ আগে পেলাম, বের করেছি, ওইটা লিখব। দুইয়ের পরিপূরক করে যেটা পেলাম না কিছুক্ষণ আগে, 1 মিনিট আগে ওই পেজে পেলাম, ওইটা এখানে লিখে দিলাম। এবার দুইটা যোগ করব, এদিকে করব যোগ, এদিকে হবে বিয়োগ করে 9 হবে। এবার আমরা যোগ করব, যোগ করলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই। 1 আর 1 binery তে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই দুটো 1 তিনটে 1, তিনটে 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিয়েছি। এবার এইখানে এই দুইটা মাইনাস করব, এদিকে যোগ করব কিন্তু এদিকে বিয়োগ করব, তাই বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এখন আর একটা বিষয়, এই যে এইখানে আমাদের 8 বিট রেজিস্টারে অঙ্ক করেছিলাম, এই হলুদ কালার পর্যন্ত 8 বিট, আর এই 1 হচ্ছে হাতে থাকা সংখ্যা ক্যারি বিট, 8 বিটের বাইরের সংখ্যা। তাই এটিকে কেউ বলে ক্যারি বিট, কেউ বলে ওভারফ্লো, যাই বলি না কেন এটা বাদ দিয়ে বাকিটা উত্তর হবে। তাই বাদ দিলে এবারে এখানে একটা কিছু কথা লিখে বাদ দিতে হবে, এরকম আমি কথা লিখে দেবো যে ক্যারি বিট বিবেচনা করা হয় না তাই বাদ যাবে, এটা বাদ যাবে কারণ এটা বিবেচনা করা হয় না, ওটা হাতে থাকা সংখ্যা ক্যারি বিট। এটা যদি বাদ দিয়ে এখান থেকে এটুকু উত্তর হয়, এটুকু উত্তর হলে বামে 3টা 4টা শূন্যের কোনো দাম নেই, এটুকু উত্তর 1001, যেটি 9-এর binery, 9-এর binery উত্তর হবে। এখানে চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি ধনাত্মক, এবং এই যে 9 উত্তর যার binery হচ্ছে 1000। সুতরাং লাস্টে একটা ব্যাখ্যা লিখব, কম্পিউটারের অভ্যন্তরে সমস্ত গাণিতিক কার্যক্রম দুইয়ের পরিপূরক ভিত্তিতে যোগের মাধ্যমে বিয়োগফলের কাজ সম্পন্ন করে কম্পিউটার। কম্পিউটার যদি বিয়োগ করা লাগে যোগের মাধ্যমে করে, কিন্তু একটা সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে নেয় কম্পিউটার, ইনভার্স করে নেয়, তারপরে অ্যাডারের মাধ্যমে যোগ করে পার্থক্য নির্ণয় করে। আর ভাগ বলতে বারবার বিয়োগ বোঝায়, গুণ বলতে বারবার যোগ বোঝায়, সেজন্য যোগের মাধ্যমে কম্পিউটার সব কিছু করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।